আসসালামু আলাইকুম, welcome back. আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। লিফটের জন্য ওয়েট করছি। লিফট এখনো আসে নাই, বাইরে যাব। আজকে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরেছি এগেইন, বাট এটা একটা লং কার্ডিগান আর এটা পরে এত আরাম। আজকেই ফার্স্ট টাইম পরলাম। ব্যাগ নিয়েছি গেসের ব্ল্যাক শোল্ডার ব্যাগটা। আর এই তো খুবই লাইট একটা মেকআপ নিয়েছি আর ফুল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো আজকে যাব হচ্ছে একটা কফি শপে, নিউ একটা কফি শপ। তো একটু কফি খাওয়ার জন্যই আর কি। আর এটা একটু নিউ তো এটাতে যাওয়া হয় নাই। এই আর কি। এটা গুলশান ২-এ, যদিও গুলশান ২-এ বাট ১ আর ২ এর মাঝামাঝিতে। এটার নাম হচ্ছে লেডোর, বাট এটা বাংলায় আমি দেখলাম ওখানে লেখা হচ্ছে লিদোহ, বাট এটার আমরা যদি এটা স্পেলিং করি তাহলে এটা লেডোরই আমরা বলবো। এটা মেবি একটা স্প্যানিশ শপ। আর এখানে যেটা বেশি আমার কাছে সারপ্রাইজ লেগেছে সেটা হচ্ছে ক্রোসনের মেলা। মানে এত ক্রোসন, এত ভ্যারাইটি ক্রোসন, আমার মনে হয় যে ঢাকাতে এত ভ্যারাইটি ক্রোসন কোনো কফি শপে অ্যাটলিস্ট আর নাই, এই লেডোরেই ফার্স্ট। তো আমি আগে ভিডিওতে ছবিতে যতদূর দেখেছিলাম, বাট এসে দেখি যে শপটা অনেক ছোট, মানে ছবিতে বোঝা যায় না যে এত ছোট। নিচে জাস্ট দুইটা ছোট টেবিল, একটা লং প্ল্যাটফর্ম আর উপরে হচ্ছে দুইটা টেবিল, আর একদম বাইরে একটা মানে রোডের সাইডে শপের বাইরে একটা টেবিল আছে। তো হচ্ছে ওখানেই বসেছিলাম। আর আমি নিয়েছিলাম হচ্ছে লাতে আর chocolate croissant, as usual chocolate ক্রোসনটাই আমার বেশি মজা লাগে। ক্রোসনটা ওকে ওকে ছিল, খারাপ না। আবার আমার কাছে আহামরি ভালো লাগে নাই। আমি এর থেকে বেস্ট ক্রোসন অন্য শপে খেয়েছি, আমি নাম বলছি না, ওটা আমার ফেভারিট। যাই হোক, এটাও খারাপ না মোটামুটি, বাট সাইজটা অনেক বড় ছিল। অন্য সব জায়গার ক্রোসনের থেকে এদের ক্রোসনের অ্যাটলিস্ট সাইজটা বড়। একটা ক্রোসন নিলে দুইজন ইজিলি শেয়ার করতে পারবে। আমার একা এটা শেষ করতে কষ্ট হয়েছিল, লাস্টে আমি একটু রেখেও আসি। বাট যেটা হয়েছে, এত মশা এবার ঢাকাতে, এর আগে কখনো এত মশা আমি পাই নাই। মানে সবসময় মশার ওষুধ বাইরে দেয়, বাট এবার কোথাও দেখলামও না যে দিচ্ছে। আর এই যে বাইরে বসেছিলাম, আপনারা দেখেন ভিডিওতেও মশা দেখা যাচ্ছে। আর আমি তো কালো পরেছিলাম, সব মশা মনে হচ্ছিল যে আমার কাছেই এসেছে। কত যে মশার কামড় মানে খাইছি আজকে তার কোনো মানে হিসাব নাই, পুরা হাতে দাগ হয়ে গেছে মশা বাইটার। কফিটা ভালো ছিল, লাটেটা অ্যাজ ইউজুয়াল ভালোই ছিল, খারাপ না। আমি মেবি হ্যাজেলনাট লাটে নিয়েছিলাম। বাট কফি খেতে খেতে হঠাৎ ইচ্ছে হলো যে ৩০০ ফিট যাব সন্ধ্যার পর পর আর কি।
জ্যাম না থাকলেই হয়, বাট বের হয়ে দেখি যে খুব একটা জ্যাম নাই, মোটামুটি। তো ওখান থেকে চলে গেলাম হচ্ছে ৩০০ ফিট। নীলা মার্কেটে যাওয়ার প্রথমে প্ল্যান ছিল না, বাট পরে হচ্ছে নীলা মার্কেটেও গিয়েছিলাম। আর ৩০০ ফিটের যেতে অনেক মজা রাতের বেলায়। আমি এর আগে গিয়েছিলাম, বাট এর আগে আসলে আগেও একবার গিয়েছি আরকি। তো যাই হোক, এই হচ্ছে সেই ভাইরাল একটা জায়গা। এখানে এসে সবাই ছবি-টবি তুলে, আমিও ২-১ টা তুললাম, একটু ভিডিও করলাম। এরপর ওখান থেকে চলে আসলাম নীলা মার্কেটে। এসে তো মানে এখানে খাবারের অনেক ভ্যারাইটি, এমন কিছু নাই যে পাওয়া যায় না। মানে স্ট্রিট ফুডের মধ্যে কাবাব, তারপরে ফিশ বারবিকিউ, ক্র্যাব, আর যেটা সবাই খায় সেটা হচ্ছে এই যে চাপটি আর হাঁসের মাংস আর হচ্ছে রুমালি রুটি। এই হচ্ছে হাঁসের মাংস। এখানে আবার দেখলাম ২ রকমের হাঁসের মাংস পাওয়া যায়। একটা হচ্ছে এই যে হাঁস ভুনা, আরেকটা হচ্ছে হান্ডি হাঁস। এই যে বাট এটা মানে কুক হতে আরো ২ ঘন্টা সময় লাগবে। তো এটা খাওয়া তো পসিবল না। আর কেন জানি আমার কফি খেয়ে পেটটা একদম মানে ভরা ছিল, মনে হচ্ছিল যে গলা পর্যন্ত ভরা। আর কোসনটাও বড় ছিল, তো আমার পেটে একদমই খিদা ছিল না। তো আমি জাস্ট একটা শুধু আম হারিয়ালি কাবাব নিয়েছিলাম। আমার আবার কাবাবের মধ্যে হারিয়ালি কাবাবটা বেশি পছন্দ। তো ওটা নিয়েছিলাম। ভাই, এর থেকে জঘন্য কাবাব মনে হয় পৃথিবীতে আমি তো খাই নাই, হবেও না। মানে মনে হচ্ছিল কাবাবের মধ্যে লবণ দেওয়া না, লবণের মধ্যে একটু কাবাব দিছে। এত লবণ, এত জঘন্য টেস্ট। মানে মানুষ ৩০০ ফিটে কি খাইতে যায়? আমি জাস্ট অবাক। আর এরপর পেটে জায়গা ছিল না, এইজন্য হচ্ছে হাঁস আর চাপটি আর রুমালি রুটি হচ্ছে পার্সেল আনলাম। বাসায় যেয়ে খাবো, এখন তো একদমই খিদা নাই। আর আমি ৩০০ ফিটে সবাই খায়, জানি না হাঁসের টেস্টটা কেমন। আমি আগে এসেছি, বাট আমি আগে কখনো এটা খাই নাই। সবার মুখে অনেক নাম শুনি যে চাপটি দিয়ে তারপরে হচ্ছে রুমালি রুটি দিয়ে সবাই খায়। তো আমি রুমালি রুটিও নিয়েছিলাম, তারপরে চাপটিও নিয়েছিলাম আর হাঁসের মাংস নিয়েছিলাম। দেখতে খারাপ না, দেখতে ভালোই লাগছিল। খেতে কেমন হবে? আর চাপটি বাসায় নিতে নিতে এটা আসলে নরম হয়ে যাবে, এটা কেমন লাগবে জানি না। আর এখানে আমি এই যে ছোট ছোট মেলার মতো যেই দোকানগুলো থাকে ওখান থেকে কিছু হেয়ার ক্লিপস নিলাম। এগুলা দেখতে ভালো লাগছিল। এজন্য নিলাম। জানি না এগুলা আদৌ কোনোদিন ইউজ হবে কিনা। আমি আসলে পাঞ্চ ক্লিপ ছাড়া এগুলা ইউজ করি না, তবুও নিলাম। তো যাই হোক, আজকে একটা সুন্দর সন্ধ্যা কাটিয়ে এখন বাসায় যাবার পালা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।